আজকে আমাদের জামাই ষষ্ঠীর খাওয়া হচ্ছে। এই যে পাঁচফোড়ন থেকে এসেছে মাটন বিরিয়ানি, মাটন বিরিয়ানি খাওয়া হচ্ছে।
আর নাই। হ্যাঁ।
হ্যাঁ,
এটা কি ওরটা ওরটা আলাদা ছিল তো নাকি? ওটা দিও না ওকে।
কি দিও না ওকে,
না, এই বিরিয়ানি কি ওর ছিল?
আলাদা আছে একটু। এটা
সাদা ভাতটা বেশি দিয়ে দিলে ভালো হতো।
সাদা ভাত দিয়েছি ওপরে, সাদা ভাত আর কত থাকে, সাদা ভাত তো উপরে ছড়িয়ে দাও।
হুম হুম।
ওই একদিন খেলে কিছু হবে না, একদিনই।
হুম
আমি এই পাগলের মতো না শুধু সাদা ভাত খুঁজেছি আমি, আমি কোথায় পাওয়া যায়, কোথাও নেই।
আজকে অর্ডার দিয়ে সব বেশিরভাগ লোকের বাড়ি আজকে অর্ডার দিয়ে খাওয়া।
আমি সাড়ে এগারোটার সময় অর্ডার দিয়েছিলাম কস্তুরিতে,
বাজার বাজারেও সেই একই অবস্থা, প্রচুর ভিড়।
সাড়ে এগারোটায় অর্ডার দেওয়ার পরও পেলাম না।
ওয়াও বাবা, চিকেন দাও।
বলে ফেলো, দেবো, দাঁড়াও।
ও বাবা, এইটাই খোলা খুব মুশকিল, চাটনির এইটা। বাবারে,
জানি জানি।
ও বাবা, দাঁতেও আর জোর নেই আমার, এ খুলতে পারছি না তো। এরকম করে দেওয়ার কি দরকার ছিল, প্যাকেটে করে দিতিস।
কেন এখান থেকে না
চাটনি খুলতে পারছি না, এটা এটাও খুলে দাও তো।
কামড়ে মামড়ে কি করেছে এটাকে।
মা, এটা গন্ধ বেরোচ্ছে গো।
হ্যাঁ সাইড করে দাও,
হুম, দেখো।
গন্ধ কথা না।
হুম, খাবো না।
বলো বলো, শুনতে পাচ্ছি।
চিকেন
কেটে কুটে রাখে না আজকে তো, মানে ভিড়ও হবে প্রচুর, ওই জন্য বেশি কেটে কেটে রাত্রির থেকে রেখেছে কিনা কে জানে, না ভোর থেকে কেটে রেখেছে।
দাঁড়াও, ওয়েট করতে হবে। হুম,
আমার সঙ্গেই যাচ্ছে।
হুম, এতটা তো খেতে পারবো না, অসম্ভব।
ইয়ে, আমি ছোটই খাচ্ছি।
আরে বাবা, মনটা অনেকদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছে। ওরে বাবা রে, দেখো পিসটা, ওরে সর্বনাশ। অর্ধেকটা থাকলো, যদি লাগে তাহলে নেব।
কি নোংরা মা। হুম।
আগে আমি মা, আমি মা, কোন দিক দিয়ে আমি মা?
বাবা।
দেবে দেবে, তোমাকে দিচ্ছে, দাঁড়াও, গরম তো, তোমাকে বেছে বেছে তোমাকে দেবে, তুমি খাবে। কথা বলবে না, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ,
খাওয়ার সময় খাও চুপচাপ।
না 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 না
কথা বললে আর একবারও দেবো না।
কথা বলবে না, খেতে খাও, তুমি নিজে হাতে খাও, নিজে খেতে পারো তো তুমি, খাও। হ্যাঁ খাও, হ্যাঁ এই তো
বাবু ভাই বলো ঠিক করে।
আগা আগা খাবো আমি এটা।
খাও খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও। ওরে বাবা, খুলতেই পারছি না।
আবার কি খুলবি?
আর মাংসটা সিদ্ধ, মাংসটা সিদ্ধ পাচ্ছি না।
হুম
হুম, আলুই বার করিনি, বিরিয়ানির আলু বার করিনি, ভেবে দেখো একবার। এর মধ্যে আবার একটা ডিমও আছে,
হুম,
এটাও গন্ধ হয়ে গেছে। একটা বলবে গিয়ে।
এটা গন্ধ না, এটা এরকমই খেতে, এরকমই খেতে।
হুম মা গো, এরম
না খেলে দাও, ইয়ে করে মনে খুঁত নিয়ে খেতে হবে না, হতেই পারে।
এরম দিল কেন আজকের দিনে?
আজকের দিনেই তো এসব হয়, এ কি জ্বালা।
কি করবে আর লোক নিচে নেবেও, যা পারবে তাই।
হ্যাঁ, আজকের দিনেই হবে এগুলো, অন্য দিনে হবে না। যত বড় বড় রেস্টুরেন্টে বাজে খাবারের এক্সপিরিয়েন্সে বড় দিন হয়, কিছু করার নেই, এখন মানুষ বুঝে গেছে, কিছু বলে না খারাপ হলে। দেখলাম সব থালি খাওয়ার ভিড়, থালি মহারাজা থালি, ভোগ থালি, পুরো ফ্যামিলি নিয়ে এসেছে।
থালি
একটা ফ্যামিলি দশজন, আটজন, ছজন।
গতবারে আমরা কত জায়গা ঘুরেছি, কোথাও যেতে পারছি না,
এই যে রান্না করছে, আমি বিরিয়ানিটা নিয়ে আসলাম, হাঁড়ি নামালো, বিরিয়ানি দিল আমাকে।
গরম তো। আমরা গতবারে দিদিভাইয়ের ওখানে
বাবা, ও বাবা, বাবা,
হুম
ছিলাম তো, মানে কত জায়গা ঘুরেছি, বাপরে বাপ।
চিকেন ও কোনে কোনে মারো।
মানে জামাইষষ্ঠী থালি খাওয়ার জন্য ঢুকতেই পারিনি, এত ভিড়, এত লাইন, ঘুরে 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 লাস্টে একটা অন্য রেস্টুরেন্টে ঢুকলাম।
হুম
ও তো ছিল আমাদের সাথে আগের বার।
আগের বার
কোনোখানে জায়গা পাইনি কোথাও না। তারপর লাস্টে ঘুরে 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 একটা অন্য রেস্টুরেন্টে গিয়ে ঢুকলাম, ওই ইয়েতে সল্ট লেকে।
সেখানে আর থালি পেলে না,
না ভালো খাবার ছিল, খাওয়া দাওয়া ভালো ছিল, কিন্তু থালি সিস্টেম যেটা জামাই ষষ্ঠী স্পেশাল সেটা না, না ওখানে নেই।
তো সব জায়গায় পাওয়া যাবে না, আর পেলেও তোমার মন মতো হবে না।
ওটা মনে হয় চাইনিজ রেস্টুরেন্ট রেস্টুরেন্ট হবে, যেটা আমরা গেছিলাম লাস্ট।
হুম হুম
সেগুলো ভালো আছে না?
হুম।
খাও মা, নিজে নিজে খাও। আমার শোনা নয়, খাও ভাতু খাও, ভাতু খাও, ভাতের তলে। হুম, ওই তো বিরিয়ানি। হ্যাঁ ভাতু না তো বিরিয়ানি। হ্যাঁ আমি আবার ভাত খাও বলেছিলাম,
দেখো আমি খাবো।
বলছে বিরিয়ানি।
আচ্ছা আচ্ছা।
চিকেন চাও।
চিকেন দাও,
হুম।
দেবে দেবে দেবে।
হুম। ওই পাঁচফোড়নে বিরিয়ানির পরিমাণ বাড়িয়েছে,
বাবারে পরিমাণটা বাড়িছে।
আগে আরো কম ছিল।
ওদের ওখানেও তো জামাই ষষ্ঠীর থালি আছে পাঁচফোড়নে,
হ্যাঁ, কি বললাম তোমাকে,
দেখলাম সেদিন যেতে গিয়ে।
ষাট জনের লাইন ছিল, ষাট পঁয়ষট্টি জনের।
বাবা
এবার চিন্তা করো, এক একটা ব্যাচে যদি পনেরো জন ষোলো জন করে শুধু থালি খায়, কত রান্না করতে হবে? আর প্রত্যেকবার রান্না উনিশ বিশ তো হবেই গুরু, সবসময় তো একরকম টেস্ট হবে না।
প্রত্যেকটা রেস্টুরেন্টে আজকে ভিড়,
হুম
বিকেলেও ভিড় থাকবে, দুপুরেও ভিড়, বিকেলে এর থেকে বেশি ভিড় থাকবে।
হুম বাবা, ভিতরে দ্বিগুণ ভিড় থাকবে।
সব শালা শালিদের নিয়ে সিনেমা দেখতে যাবে, রেস্টুরেন্টে খাবে।
হুম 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 বলো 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 বলো, কি চাই
আমার আর জামাই ষষ্ঠী কত বছর যে হয়নি, এখন তো আর প্রশ্নই নেই।
না কাকা খাবো।
তাও মা
খাবে কি বল?
কাকা খাবো।
কি খাবি? একা একা ভাতটা খা, আগে বিরিয়ানিটা খাও, বিরিয়ানিটা।
হুম
না কাকা খাবো।
আচ্ছা এটুকু খেয়ে দেখ, বাবা খাইয়ে দিক দুবার। ওর সাথে খেতে বসা মানে
গোটা ডিমটা পুরো মুখে ঢুকিয়ে দিছিস। এই এই ওগুলো খা, মাংসগুলো নিয়ে খেয়ে নিচ্ছে সব, মুখে ঢুকিয়ে দিয়ে বসে আছে।
ভাতও দিয়ে খাও, ভাতও দিয়ে খাও। হ্যাঁ ভালো করে তোলো, ওরম করে না বলেছি এরম করে তুলতে হয়।
হুম হুম রাখ রাখ,
না কাকা খাবো।
বেশি কথা নয়, দেবই না বিরিয়ানি।
না কাকা খাবো।
খেতে হবে না, খেতে হবে না।
আচ্ছা দাও দাও দাও, না না হা করে দিচ্ছে, চোখ বন্ধ আমার, দেখবে আমি জানি না কে খেয়ে নেয়, আমার চোখ বাবা চোখ বন্ধ, এই তুমি চোখ বন্ধ, আমাদের চোখ বন্ধ করে কে খেয়ে নিল রে?
আমি কি জানিস তো, এই চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে কে খায় কে খায় কে খায় কে খায় কে খায় কে খায় কে খায়।
টিকটিকি নামলো নাকি? এ হুম খা, নিজের খাওয়া ভুলে যাই আমি ওর খাওয়াতে গিয়ে। ভাবো আজকে দাদা বৌদি আর ডিবাপি, এ বাবা কি লাইন কি লাইন যে হবে।
কোথায়
ডিবাপি আর
বাবা
কি বললাম ওদের
বিকেলে লাইন,
বিকালে কি এখনো লাইন?
এখনো লাইন।
হ্যাঁ
আহ
হুম হুম
এইটা এটা নিজে নিজে খাবে, হ্যাঁ ওটাও নিজে নিজে খেয়ে নেবে, দেখবে থালা পরিষ্কার করে দেবে ও একদম। হুম একটু একটু জল খাও।
হুম হুম
জল দাও তো,
বাবা
তুমি খাও, নিজে নিজে খাও।
ওটা খাবো
হুম, দেবে দেবে, তুমি ভাতটা খাও,
না কাটা।
হুম
না কাকা খাবো
খাও খাও, একা একা খেতে পারে। হ্যাঁ, এবারে যেটা আছে ওটা তুমি নিজে নিজে খাবে। হ্যাঁ মা, হ্যাঁ খাও।
আবার খাও।
আমি আর খাবো না ওটা, এখন রয়েছে
হুম হুম
খাবো না। কি মা, এটা তুমি খেয়ে নিয়েছো তো?
না খাবো না খাবো খাবো খাবো।
তুমি খেয়েছো তো একটা, বেশি খায় না মা, পেট ব্যথা করে। হ্যাঁ খাবে, তুমি ভাতটা শেষ করে দাও। আমার বাড়িতে এবার জামাইষষ্ঠী হচ্ছে না, পরের বছর যদি আমি বেঁচে থাকি তাহলে হবে। না খাবো না, খেতে পারছি না।
হুম
আসলে সকালে একটু খেয়েছি না ডিম পাউরুটি, পেট একেবারে পুরো ভর্তি হয়ে রয়েছে, আসলে আমি খেতে পারি না। খাওয়ায় নজর দিয়ে দিয়ে আমার খাওয়া বন্ধ করে দিয়েছে।
তাহলে তাহলে ভিডিও করে করে খাও।
ভিডিও করে করে খাবো, ভিডিও করে করে খাওয়ার জন্য না। ও আছে
তুমি কি ভাবছো তোমাকে তুমি তুমি যাদেরকে যাদের সাথে কথা বলছো এত আমাকে ভালোবাসে শুধু তাই দেখে? হাজার হাজার লোক দেখে।
না, দেখে হ্যাঁ দেখে।
তাহলে
বাবা আমার খাওয়া নিয়ে কত জ্বালা আছে বাবা, কত জ্বালা আছে আমার খাওয়া দেখে।
দেখো কেমন করে খাচ্ছি এটা।
কম কথা শুনেছি বাবারে, এত খান, কত ভাত খান, তারপরে মাছ মাংস খান, ওই খান তাই খান,
এবারে কি খাবে? পিন্ডি?
বেশি খাবো সারা জীবন ধরে। আমি মরে গেলে কি করছি?
হাতটা খেয়ে ফেললো,
চিবিয়ে চিবিয়ে ফেলে দাও মা, চিবিয়ে চিবিয়ে ফেলে দিতে হয়। ফেলে দাও, ফেলে দাও
ফেলে দিতে আমি শিখিনি।
ওমা, আর চিবিয়ে চিবিয়ে ফেলতে হয়, খুব করে ফেলে দিতে হয়।
মা,
মাংসটা খেতে হয়, হাড় ফেলে দিতে হয়। হাড়ও চিবিয়ে চিবিয়ে খেয়ে নিচ্ছে, পেট ব্যথা করবে মা।
এই পর্যন্ত বিরিয়ানি ভাত।
কার্টুন হয়ে গেছে, কার্টুন। ও বাবা, এই এত বড় মাংস খেতে পারা যায় নাকি তাই?
কান্নাকাটি করছে মাংস খেতে গিয়ে।
সত্যি বাবা, এত বড় মাংস খাওয়া যায় না।
আবার পা লাগছে কেন খাবার থালে?
হুম, আগা আগা খাবো।
দেখি কেমন নিজে নিজে খেয়ে নেয়। খাও খাও তো দেখি। না আমি
মামা।
হুম,
কি মাটন দেবো? মাটন, মাটন খাবি?
মাটন খাবো না, এটা খাবো।
খেয়ে দেখ আগে, খেয়ে দেখ। চিকেন, চিকেন, চিকেন খাবি?
বালু আমাকে দিল না।
মাটন দেবো না, চিকেন দেবো।
এটা।
এইটা
হুম।
দেবো, এই নে।
খাবি না?
হ্যাঁ না দাদা এটা
খাবি না? আচ্ছা দিচ্ছি, দেবো তো, এনে।
ওটা খাচ্ছে এখন।
ও ভগবান, মাটনটা দিচ্ছি সেটা খেয়ে নিচ্ছে, ওটা খাবো না ওটা খাবো না করে ওটা খেয়ে নিচ্ছে, খেয়ে ডিমটার দিকে লক্ষ্য, ওটা খেয়ে নিয়েছে কিন্তু। আস্তে আস্তে খা।
তোকে বলেছি না পুরোটা একবারে মুখে ঢোকাবি না, চেটে চেটে খেতে বলিনি, মুখে ঢোকা।
আবার
এই আর হবে না, উঠতে পার। এই
না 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 না, তাহলে কিন্তু নিয়ে যাবো না মিমি বাড়ি
হাত
দাও দাও
যাবো, বেশি খেলে পেট ব্যথা করবে।
দাও।
আর হবে না তো।
না বাই। গোপাল ভাঁড়। বাবা ভয় লাগে ওটার নাম।
ডিম, মুরগি, বিরিয়ানি
আর নেই, আর কিচ্ছু নেই।
এই তো
এই মটন আমি খেতে পারছি না, এ আমি খেতে পারবো না সত্যি করে, এ আমার দ্বারা হবে না।
তোমার খাওয়া গেছে?
হ্যাঁ
ওটো সারেন্ডার করেছে।
আমার দ্বারাও আর হলো না। ইস, চাটনিটা দিয়েছে পচা, কোনো যুক্তি হয় আজকের দিনে?
চাটনিটা পচা।
আজ গিয়ে বলবো আমি যে দাদা ঠিক ঠিক করেননি এটা,
ওর ফোন নাম্বার লেখা আছে দেখো তো, ব্যাগে ফোন নাম্বার লেখা আছে দেখো তো।
ওই তো বিলেই লেখা আছে phone nine three three zero four seven five zero eight one.
হুম।
এইটাতে আজকে ফোন করবো যে কী দিয়েছেন এটা, প্রায় দিন নিই বলে কি সব ফালতু জিনিস দিলেন আজকের দিনে? বলতেই হবে, এটাও এটাও গন্ধ, ওটাও গন্ধ। তো চলো, আমার জামাই ষষ্ঠীর বিরিয়ানি খাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম, মনে রাখার মতো হয়েছে আজকে একদম বিরিয়ানি আমাদের। তো বিকেলে কি খাবো আমরা জানি না এখনো পর্যন্ত।
ও বাবা বাবা দাও।
এই বিকেলে কি খাবি? দুপুর তো হলো, বিকেলে কি খাবি? ওইটা ছেড়ে দে, ওগুলো ঝাল।
খাবো খাবো।
না ঝাল তুই খাবি না।
না খাবো।
ডিম দিয়েছি কিন্তু, দুবার দুবার ডিম দিয়েছি। আর না আর না, এখানে আমি দেখ মাংস রেখে দিয়েছি, আমি খেতে পারবো না।
না না
এই দেখ, খাবি এটা?
খাবো খাবো। না দাও।
ওরে বাবা রে, চল চল আমরা উঠি, চল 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 তো আমরা উঠি। তো চলো আজকের দিনের খাবার শেষ, মানে আজকে দুপুরের খাওয়া শেষ, রাত্রিরেরটা এখন বলতে পারছি না, তো এখনকার মতন রাখলাম।
হুম।
টাটা।
ঘুমাবো।